তোমরা সাকার মানো না, তাতে কিছু ক্ষতি নাই, নিরাকারে নিষ্ঠা থাকলেই হলো। তবে সাকারবাদীদের টানটুকু নেবে, মা বলে তাকে ডাকলে ভক্তি প্রেম আরও বাড়বে। এভাবেই শ্রীরামকৃষ্ণদেব উপদেশ দিতেন কেশবচন্দ্র সেনকে। ধর্ম, ভাবনা, দর্শন আলাদা হলেও ঠাকুর যেমন ভালোবাসতেন কেশবকে, তেমনি কেশবচন্দ্র অগাধ ভক্তি করতেন রামকৃষ্ণদেবকে। আজ থেকে প্রায় 150 বছর আগে এমনই এক দিনে dakhineswar থেকে ঠাকুরকে সঙ্গে নিয়ে গঙ্গাবক্ষে লঞ্চ ভ্রমণে বেরিয়েছিলেন কেশবচন্দ্র। আর সেই দিনের তাৎপর্য স্মরণ করতেই এদিন বাগবাজারের কল্পতরু সংস্থা এই গঙ্গা ভ্রমণের আয়োজন করেন। প্রায় 180 জনকে নিয়ে এই লঞ্চ ছুঁয়ে যায় dakhineswar, বেলুড়, পানিহাটির পবিত্র ঘাটগুলি। ছোট বড়দের নাচ গানের সঙ্গে স্বামীজিরা অংশ নেন এই অনুষ্ঠানে। এভাবেই গঙ্গাবক্ষে খোলা আকাশের নিচে স্মরণ করা হয় বাংলা নবজাগরণের দুই মহান ব্যক্তিত্বকে। কয়েকদিন বাদেই দোল উৎসব, রঙে রঙে মেতে ওঠে সারা বাংলার মানুষ। আর আগেই হিঙ্গলগঞ্জের যুব কম্পিউটার প্রশিক্ষণ কেন্দ্রের উদ্যোগে বসন্তের আগমনে আয়োজন করা হয়েছিল এই বসন্ত উৎসবের। এদিন সকাল থেকেই ছাত্রছাত্রী থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারা একে অপরকে রঙিন আবিরে রাঙিয়ে তুলল। পাশাপাশি চলল নাচ ও গানের অনুষ্ঠান। ইছামতির তীরে প্রকৃতির সঙ্গে সামঞ্জস্য রেখে ব্যবহার করা হলো ভেষজ আবির। এই সুন্দর পরিবেশের রঙের সেই স্পর্শ নিয়ে উৎসবে মেতে উঠল সকলে। এভাবেই স্বাগত জানানো হলো ঋতুরাজকে। 300 বছরের ও বেশি সময় ধরে রাজস্থানে উদযাপন করা হয় হোলি উৎসব। এখানে এক এক জায়গায় এক এক নামে পালন করা হয় এই উৎসব। শিবরাত্রির পর থেকেই শুরু হয়ে যায় এই উৎসব। নাচ ও গানের মাধ্যমে দোল পূর্ণিমা পর্যন্ত মেতে ওঠে সকলেই।
কৃষ্ণ গোপীদের সাজে তাদের লীলা উপস্থাপন করা হয় এই নৃত্যের মাধ্যমে। তবে সুদূর রাজস্থান নয়, এই দৃশ্য চোখে পড়ল এবার শিলিগুড়িতে। এখানে বসবাসকারী রাজস্থান সম্প্রদায়ের শিলিগুড়ি মস্ত মণ্ডলের একটি দল প্রতিদিন বিভিন্ন স্থানে জনসাধারণের জন্য রাজস্থানী লোকনৃত্যের মাধ্যমে মনোরঞ্জন করে। যখন যেখান থেকে ডাক আসে সেখানেই ছুটে যায় এই দল। সেখানে তৈরি করে এই রাজস্থানী নৃত্যের এক সাংস্কৃতিক পরিমণ্ডল। দর্শক অনুভব করে রাজস্থানের রূপ বৈচিত্র্যের। এই পথের ট্রেন যাত্রীরা জানেন এদের কথা, দৃশ্যটাও অতি পরিচিত। তবে এই ভরা বসন্তে এভাবেই উৎসাহ নিয়ে রোজ গান শুনিয়ে যান এই দুই বাউল বন্ধু। প্রতিদিন রুটি রুজির টানে দুই বন্ধু জাফর খ্যাপা এবং আশিস দাস বাউল ট্রেনে গান গাইতে গাইতে ঘুরে বেড়ান এক স্টেশন থেকে আর এক স্টেশনে, অন্ডাল স্টেশন থেকে খানা জংশন, কখনো অন্য কোনো রুটে। একদিকে যেমন যাত্রীদের গান শুনিয়ে আনন্দ দেন, অন্যদিকে এটাই ওদের রুটি রুজির একমাত্র অবলম্বন। তবে শুধু এটাই নয়, যাত্রীরা খুশি হয়ে যা দেন তা নিয়ে যেমন নিজেদের পেট চলে, তেমনি কিছু টাকা তারা স্থানীয় এক আশ্রমে জমা দেন। সেখান থেকে জমানো টাকা কর্তৃপক্ষ খরচ করেন অনাথ শিশু প্রতিবন্ধীদের ভরণ পোষণে। ভালোবাসেন গান, ভালোবাসেন সমাজের জন্য কিছু করতে। মন ভোলানো সেই বাউল গানের সুর এখন দর্শকদের সামনে।
আপন মানুষ বোঝা বড় দায়, আপন মানুষ চেনা বড়ই দায় রে।